নতুন আলু এখন বাজারে ভর্তি, কিন্তু দামটা কম নয় বন্ধুরা। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন আলুর পুর ভরার ঝামেলা সারায় নরম তুলতুলে পরোটা, সঙ্গে আছে তরকা আর ধনেপাতার চাটনি। Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, অনেকে নতুন আলুর পরোটা বা পুরানো আলুর পরোটা খেতে চান, কিন্তু পুর বেরিয়ে যায়। যারা এই সমস্যায় আছেন তাদের জন্য আজ এই রেসিপিটা। পুর ভরার ঝামেলা ছাড়াই কিভাবে নরম তুলতুলে আলুর পরোটা তৈরি করব সেটাই দেখাবো। এখানে দেখুন কিছুটা পরিমাণ আলু আমি সিদ্ধ করে নিয়েছি, এটা ডালের মধ্যে দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর ডাল রান্না করার সময় আমি নুন, তেল, হলুদ দিয়ে সিদ্ধ করি, সেই জন্য কালারটাও কিন্তু ইয়েলো এসছে। এখানে নিয়েছি পাঁচশো গ্রাম ময়দা আর আলু নিয়েছি আড়াইশো গ্রামের বেশি। হ্যাঁ বন্ধুটা, যেহেতু আলুর পরোটা তাই আলুর পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর এখানে পরিমাণ মতো নুন, চিনি এবং এখানে আমি রাইস ব্রান অয়েল দিয়েছি, দিয়েছি এক মুঠো ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিলে আমাদের পরোটাটা খেতে ভালো হবে আর দেখতেও কিন্তু সুন্দর হয়। প্রথমে সমস্ত উপকরণ দিয়ে ভালোভাবে ময়দাটাকে মিক্সড করে নিতে হবে, যাতে সব উপকরণগুলি খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। এইবার যে আলুটা গ্রেট করে রেখেছি সেই আলুটা দিতে হবে। একটা কথা মনে রাখবেন বন্ধুরা, আলুটা সিদ্ধ হলে আপনারা, আমরা যেমন আলু মেখে নিই সেইভাবে কিন্তু চটকে নেবেন না, কারণ তো ওটা আঠালো হবে আর অনেক ডালা পাকিয়ে পাকিয়ে থাকে নতুন আলু যেহেতু, আর শক্ত হলে মানে ন ঠান্ডা হলে শক্ত হয়ে যায়। তাই গরম থাকতে থাকতে চেষ্টা করবেন আলুর পরোটাটা তৈরি করার। এখানে কিন্তু কোনো জল লাগে না। যেহেতু আমার আলুটা একটু ঠান্ডা হয়ে গেছে, মানে এটা আমি সকালে তৈরি করব ভেবেছিলাম, কিন্তু কোনো কারণে মানে শরীর খারাপের কারণে আর তৈরি করতে পারিনি। একদিন পর যে আমি তৈরি করছি, আলুটা একদম ঠান্ডা হয়ে গেছে। তাই গরম থাকতে থাকতে আপনারা যদি তৈরি করেন কোনো রকম জল কিন্তু লাগবে না। তাই এখানে যেহেতু ঠান্ডা হয়ে গেছে তাই একটুখানি জল আমার দিতে হলো, দিয়ে ভালোভাবে এটা মিক্সড করে নিতে হবে। দেখুন জলের পরিমাণটাও কিন্তু একদম কম লাগলো। নতুন গরম আলু থাকতে থাকতে যদি আপনারা মাখেন তাহলে কিন্তু এতটুকু জল লাগবে না। আর কতটা সফট হয়েছে, নরম হয়েছে দেখেই বুঝতে পারছেন। এটা আরও সফট হয়ে যাবে, আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এইবার এখানে একটা তড়কা করব। তড়কার জন্য আছে বাদাম, গ্রিন মুগ, রাজমা আছে, গোটা ছোলা আর আছে কাবলি ছোলা। কাবলি ছোলাটা আমি আলাদা ভিজিয়ে ফেলেছিলাম, আপনাদের দেখাচ্ছি। জলে এগুলো ধরুন সকালে ভিজিয়ে রাখলাম আর রাত ভরে কিন্তু এটা ভিজিয়ে রাখতে হবে।
রাত ভরে ভিজিয়ে রাখতে হবে। রাত ভরে ভিজিয়ে রেখে তারপরে ভালোভাবে এটা ইয়ে হলে সিদ্ধ করতে হবে। এইটা প্রচুর নোংরা আছে, আমি তিন থেকে চারবার পরিষ্কার জলে এটাকে ধুয়ে রাখবো। ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এইবার প্রেশার কুকারে এটা সিদ্ধ করে নিতে হবে। ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি, জলের মধ্যে দিয়ে দিলাম। এবার এখানে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো, যাতে এটা খুব সুন্দরভাবে সিদ্ধ হবে। দিয়ে এইভাবে নেড়ে আমি সিটি ফেলে নেব। জল একদম অল্প দিয়েছি বন্ধুরা। প্রথমে একটা সিটি পড়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো করে তিন থেকে চারটে সিটি ফেলে দেবেন। এখানে একটা ভাজা মশলা তৈরি করতে হবে তরকারির জন্য। তার জন্য আছে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, দারুচিনি আছে, গোটা ধনে, জিরে, তেজপাতা, মৌরি আর গোলমরিচ। এগুলো প্রথমে শুকনো খোলায় ভেজে নেব। তা প্রথমে এই শুকনো লঙ্কা, ধনে, গোলমরিচ আর লবঙ্গ, দারুচিনি এগুলো হালকা ফ্রাই করে নেব। নেওয়ার পর তারপর মৌরি আর জিরেটা দিয়ে দেব। এই ভাজা মশলাটা তরকার জন্য মাস্ট বন্ধুরা, না হলে কিন্তু তরকা খেতে ভালো লাগবে না। আর যেহেতু এটা নিরামিষ তরকা, নিরামিষ হোক আর আমিষ হোক, ভাজা মশলাটা না দিলে কিন্তু ভালো লাগে না। ভাজা মশলাটা আমি তৈরি করে নিয়েছি। আজকে আবার তার মধ্যে লাইন নেই বন্ধুরা সকাল থেকে, তাই যেহেতু রান্নাঘরটা সেইভাবে আলো পড়ে না, লাইট জ্বালিয়েই রান্না করতে হয়। আর আজকে লাইন না থাকার কারণে এইভাবেই রান্না করতে হচ্ছে। এখানে তেল, জিরে, শুকনো লঙ্কা গোটা দিয়ে দিলাম, আদা কুচি, টমেটো কুচি, আদা, টমেটো আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন, হলুদ আর চিনি দিয়ে দিলাম। আদা কুচিটা একটু বেশি পরিমাণে দেবেন তরকাতে। আদা কুচি, টমেটো একটু টক টক না হলে ভালো লাগে না বন্ধুরা। দিয়ে ভালোভাবে এটা মিক্সড করে দেখুন টমেটোটা একদম ভাজা ভাজা সিদ্ধ হয়ে গেছে। এইবার যে তরকাটা সিদ্ধ করে রেখেছি সেটা দিয়ে দেবো। এটা যেহেতু মানে শীতকালীন তরকা, মানে সেইভাবে সেই চানা বলুন, মটর যাই বলুন না কেন, সেইভাবে ভালোভাবে শীতকালে সিদ্ধ হতে চায় না। তা এটা খুব বেশি জল দেব না, এইটুকু জল প্রেশার কুকারটা ধুয়ে দিয়ে দিলাম। এবার পাঁচ থেকে সাত মিনিট হাই ফ্লেমে এটাকে কুক করব। একদম মাখা মাখা হবে, রুটি বা পরোটার সঙ্গে খেতে দারুণ লাগে এই তরকাটা। আর এখানে ভাজা যে মশলাটা আছে পুরোটা তো লাগবে না, অনেকটা মশলা আমি পরিমাণ মতো মশলা এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো তেঁতুলের পাল। হ্যাঁ বন্ধুরা, এটা নতুন তেঁতুল সিদ্ধ করা যে জলটা সেটা দিয়ে দিলাম পালটা। আর যদি নতুন তেঁতুল আপনাদের কাছে না থাকে তাহলে পুরানো তেঁতুল ভিজিয়ে রাখবেন, সেই জলটা ছেঁকে দিয়ে দেবেন।
তরকাতে মেন হচ্ছে ভাজা মশলা আর তেঁতুলের পাল, যদি না হয় টক টক একটু, তাহলে কিন্তু তরকাটা টেস্ট হয় না। এখানে পরিমাণ মতো ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আর ধনে পাতা দিয়ে বেশিক্ষণ কিন্তু ধনে পাতা দিয়ে বেশি সময় গ্যাস জ্বালাবেন না, তাহলে ওটা পয়জনের সমান হয়ে যায়। তরকাটা রেডি, আমি নামিয়ে নেব দশ মিনিট পর। এবার ময়দাটা দেখুন কতটা নরম হয়েছে। আর একটুখানি ময়দা দিয়ে আমি মেখে নিলাম। মেখে নিয়ে এটা খুবই নরম, একদম তুলতুলে তুলোর মতো লাগে। আর পরোটাটা এত টেস্টি হয় যে মুখে দিলেই মিলিয়ে যায়। তো এখানে পাঁচটা বড় বড় সাইজের আমি তৈরি করে নিলাম। আর এই পরোটাটা একটু মোটা টাইপের হবে, খুব বেশি পাতলা না, নর্মাল যে পরোটাটা আমরা তৈরি করি তার থেকে একটু মোটা হবে। আর এটা আলতোভাবে বেলতে হয় বন্ধুরা, খুব একটা সুন্দর বেলা হয় না, যেহেতু একদম নরম, দেখেই বুঝতে পারছেন সেই যেহেতু আলুর পরোটা, আলুটাই আলুর ভাগটা বেশি আছে, সেই জন্য সেইভাবে কিন্তু একদম গোল হবে না। তাই হালকা করে ময়দা দিয়ে এটা বেলে নেব। শেপটা আপনারা যে কোনো রকম দিতে পারেন শেপটা। এটা খুব বেশি গোল হয়নি, তবে দেখুন যতটা পেরেছি চেষ্টা করেছি। এইবার সবগুলি আমার বেলা হয়ে গেছে, তাওয়াটা গরম হয়ে গেছে। প্রথমে শুকনো তাওয়াতেই কিন্তু পরোটাটা দিয়ে দেব। আর ধনে পাতা দেওয়াতে এতটা টেস্টি হয়, যেহেতু একদম অন্ধকার বন্ধুরা, কারেন্ট নেই, এইভাবেই ভাজছি। তা দেখুন এইভাবে পরোটাটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। ঘি দিয়ে কিন্তু এটা ভাজবো। আমি আর একটা তৈরি করে আপনাদের দেখাচ্ছি। আর ঘিয়ে ভাজা নতুন আলুর পরোটা খেতেই কিন্তু অসাধারণ লাগে। এবার এখানে পরিমাণ মতো ঘি দিয়ে দেব। যেহেতু শীতকাল, ঘি একদম জমে গেছে, দিয়ে খুব বেশি ঘি লাগে না, এইভাবে প্রেস করে দেব, দিয়ে উল্টে দেব, তাহলে খুব সুন্দরভাবে পরোটাটা ভাজা হয়ে যাবে। তা আপনারাও বাড়িতে এইভাবে নতুন আলুর পরোটা তৈরি করুন, ভীষণ ভালো লাগবে আপনাদের খেতে। আর যারা পুর ভরতে পারেন না বা পুর বেরিয়ে যায় তারা এইভাবে তৈরি করুন, দেখবেন পুর ভরা পরোটার থেকে এই পরোটাটা বেশি টেস্টি লাগে। আজকের এই রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা কমেন্টস করে জানাবেন। সঙ্গে ধনেপাতার চাটনি আছে, আপনারা তো তরকাটা দেখলেন, পরোটাটাও দেখলেন, এবার ধনেপাতার চাটনিটা দেখাবো। আর এই পরোটার সঙ্গে ধনেপাতার চাটনিটা কিন্তু ভীষণ ভালো লাগে। আর শীতকালীন ধনেপাতা, সিজনাল ধনেপাতা, এখন কিন্তু সেই টেস্টটাও আপনারা পাবেন। অফ সিজনের মতো সেই টেস্ট কিন্তু থাকবে না। এখনকার ধনেপাতার একটা অন্যরকম টেস্ট, অন্যরকম ফ্লেভার। তাই পরোটাগুলি আমার ভাজা হয়ে গেছে।
এবার ধনেপাতার চাটনিটা তৈরি করব বন্ধুরা। দেখুন কালারটাও ভীষণ সুন্দর হয়েছে। এইখানে ধনেপাতার চাটনির জন্য আছে ধনেপাতা কুচি, আদা, কাঁচা লঙ্কা, আছে পাতিলেবু আর নুন আর চিনি পরিমাণ মতো দিয়ে দেব। ধনেপাতা অনেকটা পরিমাণ চাটনি হবে। এখানে দিয়েছি প্রায় একটা সমান লেবু, পাতিলেবু, বড় পাতি পাকা লেবু, আদা দিয়েছি অনেকটা পরিমাণ, কাঁচা লঙ্কাও। এই চাটনিটা আমার ভীষণ ভালো লাগে, একটু ঝাঁঝ হবে, ঝাঁঝালো হবে, একটু মিষ্টি মিষ্টি হবে, হালকা টক টক আর ঝাঁঝালো, খেতে দারুণ লাগে। তা পুরো লেবুর রসটা চিপে দিয়ে দেব আর পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো চিনি দিয়ে দেব। দিয়ে মিক্সিতে এটা পেস্ট করে নেব। লাইন ছিল না, এইমাত্র লাইন এলো, জাস্ট ওয়ান মিনিট হয়েছে। আমি সঙ্গে সঙ্গে ধনেপাতার চাটনিটা তৈরি করে নিলাম, নাহলে করতে পারছিলাম না, লাইন ছিল না। তা এই যে ধনেপাতার চাটনি আর তড়কা, সঙ্গে পরোটা। আজকের এই তিনটে রেসিপির মধ্যে কোনটা ভালো লাগলো কমেন্টস করে জানাবেন। আপনারা কমেন্টস করলে আমিও মোটিভেটেড হব আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসার। তা বন্ধুরা সবাই খুব ভালো থাকবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য যেসব বন্ধুরা নিরামিষ কিচেনে নতুন আছেন তাদের উদ্দেশ্যে বলবো, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। Tata, bye.